প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে রাজশাহী শহরের খুব জনপ্রিয় একটি দর্শনীয় স্থান দেখাতে নিয়ে এসেছি। পদ্মা নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশের অন্যতম অনিন্দ্য সুন্দর বিভাগীয় শহর রাজশাহী। বর্ষাকালে পদ্মার আগ্রাসন হতে এই শহরকে বাঁচাতে একটি শহর রক্ষা বাঁধ নির্মাণ করা হয়েছে। এই শহর রক্ষা বাঁধের প্রতিরক্ষার জন্য আরও কয়েকটি বিশেষ আকৃতির বাঁধ নির্মাণ করা হয়েছে। ইংরেজি অক্ষরের আই সদৃশ বাঁধকে আই বাঁধ এবং টি সদৃশ বাঁধকে টি বাঁধ বলা হয়। আমরা আজ এসেছি টি বাঁধে। এটি এখন আর শুধু বাঁধ প্রতিরক্ষা প্রকল্প নয়, বরং এটি এখন রাজশাহীবাসীর নিকট বিনোদন ও প্রশান্তির এক অনন্য প্রতীক হিসেবে পরিচিতি পেয়েছে। প্রতিদিন এখানে দেশি বিদেশি অসংখ্য দর্শনার্থীদের ভিড়ে মুখরিত থাকে এই টি বাঁধ। বর্তমানে টি বাঁধ রাজশাহীর অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র বা দর্শনীয় স্থান হিসেবে বিবেচিত হয়ে থাকে। পদ্মার বিশাল জলরাশির বুকে যখন সূর্যের কিরণ এসে আছড়ে পড়ে, তখন এক অপরূপ দৃশ্যের অবতারণা হয়। গোধূলি লগ্নে পদ্মার শীতল পরশে প্রাণটা জুড়িয়ে যায়। এখানে দর্শনার্থীদের জন্য ফলমূল, আইসক্রিম ও নানা ধরনের স্ন্যাক্স জাতীয় খাবার পাওয়া যায়। বিশেষ করে আপনি পদ্মার বুকে নৌবিহারে যেতে পারবেন, যা সত্যি খুব উপভোগ্য। নৌবিহারে নদীর বুকে হিমেল বাতাসের পরশে এক স্বর্গীয় আবহ তৈরি করে। দেশের নানান প্রান্ত থেকে যারা রাজশাহী ভ্রমণে আসেন, তারা প্রায় প্রত্যেকেই এই অপার সৌন্দর্যে ঠাসা টি-বাঁধ দর্শন করে থাকেন। এখান থেকে খুব কম খরচে আপনি নৌকা ভ্রমণ করতে পারবেন। পদ্মার বুকে জেগে ওঠা চরে যেতে পারবেন। চরের কাশবনের সৌন্দর্যও আস্বাদন করতে পারবেন। আপনি যখন আপনার প্রিয়জনের সঙ্গে এখানে আসবেন, একটি বেলা কিভাবে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। বিধাতা যেন এক অপার সৌন্দর্যর এখানে বিলিয়ে দিয়েছেন, যা উপভোগ করেও স্বাদ মেটে না যেন। আপনারা যারা রাজশাহীতে ভ্রমণে আসবেন, তারা অবশ্যই এই টি বাঁধের সৌন্দর্য উপভোগ করে যাবেন, তা না হলে অপূর্ণতা থেকে যাবে।